বিতরণ, সাংস্কৃতিক সন্ধ্যা, আলোচনা সভা। এই আলোচনা সভাটার শেষ আলোচক হিসাবে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই সভার সম্মানিত সভাপতি, বণিক সমিতির সভাপতি জনাব মোতাহার ভাই এখানে উপস্থিত আছেন, যিনি অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটি এই পর্যন্ত নিয়ে এসেছেন, সাধারণ সম্পাদক শওকত ভাই এখানে উপস্থিত আছেন, উপজেলা পরিষদের দুজন ভাইস চেয়ারম্যান সদ্য নির্বাচিত, আমাদের এখনো শপথও হয়নি, আমাদের মোসাম্মদ লাইলি বেগম এবং বাবু দেবনারায়ণ কি বর্মন বলো, দেবনারায়ণ রায় এখানে উপস্থিত আছেন। এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল মমিন উপস্থিত আছেন, আমাদের আবুল বাশার বাবুল সাধারণ সম্পাদক ৪ নম্বর কাজলদিঘি কালীগঞ্জ ইউনিয়ন। এখানে উপস্থিত আছেন বাহরুল ভাই, বিশিষ্ট সমাজসেবক এবং আওয়ামী লীগ নেতা। এখানে যুবলীগের সাধারণ সম্পাদক উপজেলা মোস্তাফিজুর রহমান। এখানে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমার সামনে বিপুল সংখ্যক সমবেত সুধীজন এবং অন্যান্য মা বোনেরা, সকলকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম, এবং সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের আদাব জানাচ্ছি। আসলে আমি প্রথমেই একটু নিজের কথা বলি যে আমরা যেহেতু কয়েকদিন হয় একটি ভোটকে আমরা শেষ করলাম। এই বাবা রে, এই এই ছোট ছোয়া, গান হবে, গান হবে, একটু দাঁড়াও। আমরা কয়েকদিন আগে একটি ভোট শেষ করলাম। আমরা প্রার্থী সহ সকল মানুষ, ভোটার ভাইরা পর্যন্ত ক্লান্ত। তো আমাদের ভোট শেষে এরকম একটি অনুষ্ঠান নিশ্চয়ই আমাদের মনের যে বিষাদ, ক্লান্তি, এটা দূর করতে সহায়তা করবে। বণিক সমিতিকে ধন্যবাদ জানাই। কালীগঞ্জ ইউনিয়ন বাজার যে বণিক সমিতি, তারা এরকম একটা আয়োজন করেছে। সেটা একদিকেই ছোট বাচ্চাদের নিয়ে খেলাধুলা করেছে, এটা নিঃসন্দেহে একটি ভালো দিক, এবং একই সাথে যে সাংস্কৃতিক বাউল গানের আয়োজন করেছে সেটাও আমাদের সংস্কৃতির একটা ঐতিহ্য, সেটাকেও কালীগঞ্জবাসী উপভোগ করবে এবং তাদের যে মনের যে বিষাদ ক্লান্তি সেটা বিদূরিত হবে। আমি কালীগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই যে এই ৫ দিন আগে যে ভোট সম্পন্ন হয়েছে সেই ভোটে আমাকে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে কালিয়াগঞ্জ ইউনিয়নবাসী আমাকে নির্বাচিত করেছেন। সবচেয়ে বেশি ভোটের ব্যবধান ছিল এখানে। তা আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং কালিয়াগঞ্জবাসী যে আমাকে এত ভালোবাসে এবং এখানে যে আমার এত ফ্যান ফলোয়ার আছে এটা আমি ভাবিনি। হয়তো ভেবেছিলাম জিতবো, কিন্তু এত ভোটের ব্যবধানে জিতবো সেটা আমার কল্পনা ছিল না। অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে আমি এই নির্বাচনটা এবার করেছি। আমি কখন কোন কর্মী হারিয়ে ফেলছি বুঝতে পারছিলাম না, কখন কাকে হারিয়ে ফেলবো, কিন্তু আমার ভোটার ভাইরা আমার সঠিক জায়গায় দাঁড়িয়েছিল। তারা আমার উপর থেকে কোনো সময় তাদের আস্থা এবং ভালোবাসার যে জায়গা সেটা কোনো সময় তারা সেখান থেকে পিছু হটেনি। আমি তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বণিক সমিতি তারা যে আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা উপজেলা পরিষদ জনমানুষের জন্য কাজ করব। আমি আগেও বলেছি যে দুজন সহকর্মী আমি পেয়েছি, তারা অনেক জনবান্ধব মানুষ, তারা জনগণের কল্যাণে কাজ করবেন এবং আমরা উপজেলা পরিষদকে একটি জনবান্ধব উপজেলা পরিষদ করব, এটাই আমাদের লক্ষ্য। আসলে উপজেলা পরিষদ থেকে উন্নয়নমূলক কাজকর্ম করার সুযোগ খুবই কম, কিন্তু মানুষের কষ্টে সুখে দুঃখে তাদের পাশে দাঁড়াবার সুযোগ আছে, সেইটুকু আমরা নিশ্চিত করতে চাই। আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান অনেক তৎপর মানুষ এবং আমাদের পুরুষ ভাইস চেয়ারম্যান এই অনেক ইয়াং এবং এনার্জেটিক, আমরা আশা করি যে, এবং সুশিক্ষিত। আমি আশা করি যে এই দুইজনকে নিয়ে আমি আমাদের যে প্রতিশ্রুতি, সবাইরই একই প্রতিশ্রুতি যে মানুষের কল্যাণ এবং সেবায় আমরা নিয়োজিত থাকব, সেই জায়গাটা আমরা নিশ্চিত করব। আর এটুকুই আপনাদের কাছে কথা, আমি আপনাদের সুযোগ করে দিতে চাই। খুব দ্রুত আমরা গানের জগতে বা সাংস্কৃতিক জগতে যেতে চাই। আমি সবশেষে উপস্থিত সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমাদের পরিষদের নেতৃবৃন্দের জন্য দোয়া করবেন, উপস্থিত সকলের জন্য দোয়া করবেন। আমরা যেন আমাদের দেওয়া প্রতিশ্রুতি আমরা রক্ষা করে আগামী 5 বছর আপনাদের সেবায় কাজ করতে পারি, এটুকুই দোয়া চাচ্ছি। এবং আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন। এরপরে এনজয় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, আপনারা সেটা এনজয় করবেন, কিন্তু কোনো উচ্ছৃঙ্খলতা উচ্ছলতা করবেন না, কারণ আইন অত্যন্ত কঠোর। এখানে কেউ যদি আইন ভঙ্গ করেন, এখানে মা বোনরা আছেন, তাদের নিরাপত্তার ব্যাপারে আপনারা ভলান্টিয়ার নিয়োগ করেন, গ্রাম পুলিশ নিয়োগ করেন, এবং যে কোনো উচ্ছ্বাস, উচ্ছলতা, উচ্ছৃঙ্খলতা পরিহার করে আমরা সুস্থ বিনোদন অংশগ্রহণ করব, আমরা উপভোগ করব, এটা আমি প্রত্যাশা করতেছি সকলের কাছে। চেয়ারম্যান সাহেব থাকবেন, আমাদের শান্তি শৃঙ্খলার বিষয়টা আপনি নিশ্চিত করেন, গ্রাম পুলিশদেরকে নির্দেশনা দেন, অন্যান্য ভলান্টিয়ারদের নির্দেশনা দেন। আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা শেষ করতে চাই। আশা করি সুন্দরভাবে এই কালিয়াগঞ্জের এই অনুষ্ঠানটি শেষ হবে, এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলের জন্য সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত।